আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজ বলবো সোনিয়া আপু কবে ডেট দিল ডাক্তারে, সমস্ত বিস্তারিত আজকে বলবো। সোনিয়া আপুর এই ছ মাস চলছে এবং হসপিটালে গিয়ে আলট্রাসোনোগ্রাফিও করিয়েছে। রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালোই এসেছে। যেহেতু সোনিয়া আপুর এখন মাত্র ছ মাস চলছে, তো এখনও ডেট দিতে তিন থেকে চার মাস দেরি আছে। তো বন্ধুরা, এই যে চামচগুলো হচ্ছে আমাদের এলোমেলো হয়ে থাকে, যার জন্য যদি আমরা শোকেস বা কোথাও রাখি সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। ওই জন্য চামচগুলোকে একটা বড় কাপ বা কফি খাওয়ার কাপে হচ্ছে তোমাদের এভাবে এভাবে করে অর্গানাইজ করে রেখে দিলে পরে দেখতেও যেমন সুন্দর লাগে আর হাতের কাছে জিনিসটা পাওয়াও যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।